আপনার নাম কি?
সুলতান।
আপনার বাবার নাম কি?
দবির সর্দার।
বাসা কোথায়?
এই যে ওই যে আমাদের বাসা, এই যে
জায়গাটার নাম বলেন।
750 দাগ নম্বর, কাজীপুর, কাজীপুর, কাজীপুর।
জায়গাটার নাম বলেন। কাজীপুর। তা কি হয়েছে ঘটনাটা বলেন তো?
এখন শরিক, উনারাও শরিক, আমরাও শরিক। উনারা ওই জাহাঙ্গীর, জাহাঙ্গীর, ওর বাপের নাম হচ্ছে আজিজার সর্দার, জাহাঙ্গীর, জাহিদ, তারপরে আর কি জাকির,
উনারা কারা নাম বলতে হবে। জাহাঙ্গীর। হুম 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 হুম
রশিদ, এনারা হচ্ছে শরিক।
হুম। তা কি সমস্যা শরীরকে নিয়ে?
আমাদের এই পথ দেবে না এমনিতে।
এখানে জমি কতটুকু?
10 শতক।
10 শতকে। এই 10 শতকে কয়টা শরিক এখানে?
আমরা দুই, হ্যাঁ তিনটে শরিক।
তিনটে শরিক। তা এই সামনের টাকা আর মাঝখানেরটা
সামনে একটা আজিজারের, মোমেলা মোমেনা,
আর পরেরটা,
গনি সর্দার।
সমস্যা কোন জায়গাটায়?
সমস্যা আমাকে পথ লাগবে, আমাকে সঠিক অংশ জমি, আমাকে পথ আছে।
পথ আছে আমাদের, দীর্ঘদিন 50 বছর আমরা যাতায়াত করি, এই পথ ওনারা ঘিরে দিতে যাচ্ছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এইটা ফেলাইছে কে?
ওই আজিজারের ছেলে পেলে ঘর করবে এখানে?
কেন ঘর করবে? তা আপনারা যে পেছনে শরিক আছেন, সেই শরিক হিসেবে কি আপনাদের সাথে বসে পথের একটা ব্যবস্থা করে দিয়ে আপনার ইয়ে করছে?
না না,
তাদের সাথে কি আপনারা কোনো আপিল টাপিল কথা কথা বলছেন?
হ্যাঁ কইছি, ওই যে আজকে কোথায় গেল মারতে গেছে, হ্যাঁ আজকে মারতে গেছে, রডটা পিটাতে গেছে ওই
আচ্ছা, মারতে গেছে না কে?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর,
আচ্ছা আচ্ছা, সে কি করে?
ওই গ্যারেজ মিস্ত্রি, মোটর সাইকেলের গ্যারেজ মিস্ত্রি।
গ্যারেজ মিস্ত্রি না? সে কোনো দলদারি করে?
ওই যে নেতা ধরেছে, বিএনপির নেতা।
বিএনপি নেতা ধরেছে। তো এই যে আমার তো জানা আছে যে এই যে এই সম্ভব এইটা তো আরো মেলা আগের থেকে চলতেছে।
হ্যাঁ, এ বহুত আগের থেকে।
তা এর আগে কাদের কাদের ধরছে?
এ আদে ওই আর
আমলিগ
আমলেখের লোকের ধরে, হ্যাঁ বিএনপির লোকের ধরে, বিএনপির লোকের ধরে।
আগে আওয়ামী লীগের লোকের ধরছে, তারপর এখন পার্ট পরিবর্তন হওয়ার পরে বিএনপির লোকের ধরেছে। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে তারা জোর জুলুম করে এই কাজটা করতেছে, আপনাদের কোনো কথাই শুনতেছে না।
হ্যাঁ, জোর জুলুম করে করতেছে। না,
এখন আপনারা কি চান?
এখন আমাদের জমি আমরা চাই, আমরা এমনি রাস্তা চাই, আমার ওই যে বাড়ি দখল করে নিয়েছে বাড়ির জমি চাই।
আমাকে রাস্তা চাই, 10 ফুট রাস্তা চাই।
আরো অনেক শরীকের জমি দখল করে নিয়েছে এইভাবে।
আমার জমি আরো শরীকের জমি দখল করে নিয়েছে, আমার রিকার্ডের জমি দখল করে নিয়েছে।
আরো শরিক আমাদের এই গোষ্ঠীর আরো অনেক অনেক শরীকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাকসুদুর রহমান, পিতা মোহাম্মদ গনি সর্দার, মৃত।
আপনার বাবার নাম কি? বাসা কোথায় আপনার?
বাসা আমার এইটাই, এই জায়গায় কাজীপুর।
এইটার নাম কি? জায়গাটার নাম বলেন। কাজীপুর। আচ্ছা, তা কি সমস্যা এখানে?
স্যার, আমাদের সমস্যা হচ্ছে যে রাস্তা নিয়ে আমরা দীর্ঘদিন এই একই দাগে শরিক অংশ জমিতে আমরা ভাগাভাগি করে খাই এবং আমরা এই রাস্তা দিয়ে দীর্ঘদিন প্রায় 40-50 বছর যাতায়াত করি। আমার বাবাও যাতায়াত করছে এখান থেকে। এখন আমরা আজকে সকালে গেছিলাম যে তারা ঘর বাড়ি করবে কি করবে, আমাদের রাস্তা কতটুকু দেবে না দেবে, কিন্তু তারা রাস্তার কথা কোনো কিছু না বলে উল্টো আমাকে আরো হুমকি ধামকি দিচ্ছে যে কোনো রাস্তা।
আপনারা কেন গেছিলেন?
আমরা ওই শরিক আনার জন্য, এই জন্য আমাদের যেহেতু চলার পথ আমরা 50 বছর যাই, হ্যাঁ হ্যাঁ বাসা করবে, আমাদের বেরোনোর রাস্তা সুবিধা যাতে হয় সেইভাবে আমরা গেছিলাম যে কিভাবে সুবিধা হয়, আমরা সুন্দরভাবে কিভাবে পথটা নিতে পারি, কতটুকু দিলে ভালো হয়।
যেহেতু বাসা করবে, বাসা করবে রাস্তা একখান দেখে সবার সাথে সুবিধা হয় এভাবে।
আমি 10 ফুটের রাস্তার কথা বলছিলাম যে আমাদের যেহেতু বাসা যাতায়াতের রাস্তা, তা তারা সেটা অগ্রাহ্য করে বরং আমার হুমকি ধামকি দিয়ে সেখান থেকে বের করে।
মানে আমরা তো স্যার এই সাইড
বললাম কি তোমরা ঘর বাড়ি করবা করো, কিন্তু আমাদের 10 ফুট একটা রাস্তা দাও, আমরা যাতে যেতে পারি, আর তোমাদের যতটুকু অংশ তোমরা সোজা তোমাদের সুন্দর করে বুঝাই দেওয়া হবে।
এই সমস্যাটা কতদিন ধরে চলতেছে?
এটা
এটা
এই রিসেন্টলি সমস্যা,
রিসেন্টলি আমরা 50 বছর যখন ঘর করতে আসতেছে,
এতদিন তো সমস্যা
এই যখন
আমরা 50
হয়নি, এই
এতদিন কোনো সমস্যা ছিল
বছর রাস্তা ছিল
মাসখানেক আগে তো ওনারা ঘর করবে সেখান থেকে সমস্যা।
মাসখানেক আগে।
তাদের কাছে বারবার যাওয়া,
এইভাবে এই ব্যাপার নিয়ে কি আপনার এলাকায় সামাজিকভাবে কারোর সাথে বসাবসি করছেন?
না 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 না,
তাদের সাথে বসেছে।
আমরা
সরাসরি তাদের সাথে।
তাদের সাথে বসেছেন?
তাদের সাথে বসে আলোচনা করতেছি গত 2 মাস যাবত।
আচ্ছা আচ্ছা।
তারা বলছিল যে ঘর বাড়ি করার আগে আমাদের জানাবে কতটুকু জমি দেবে। তা আমি আজকে গেলাম যে ভাই আজকে সকাল
আজকে সকাল কটার দিকে ঘটনা?
8টা সাড়ে
10টা 10:15 দিকে ওনার দোকানে আমি গেছি, যে বললাম যে ভাই ইট টিট তো নিয়েছেন, বাড়ি তো করতেছেন, তা আমাদের জন্য পথ কতটুকু রাখতেছেন?
আচ্ছা।
তা বলতেছে যে তোমার কতটুকু হলো? আমি বললাম ভাই বাড়ির তো রাস্তা 10 ফুট লাগে, 10 ফুট না হলে গ্রামে আমাদের ধান চাল আছে, আমাদের বাড়ির অনেক ধানের গাড়ি রোকে বাড়ির ভিতরে, এই জন্য 10 ফুট রাস্তা না হলে হয় না। কিন্তু সে বলতেছে যে না 10 ফুট রাস্তা তো দেবো না, আমরা হয়তো রাস্তা 1 থেকে 2 ফুট দেবো, কোনো রকম পায়ে হেঁটে চলার মতো রাস্তা।
6টা মামলা কি একদিনই হচ্ছে স্যার?
বুঝে শুনে মানে আমরা না এই 2 মাস।
না, কোনো।
তার কাছে আমি 3-4 বার কিছু দফায় দফায়
এই গর্তটা কাদের?
ও আর এক শরীফ।
আর এক শরীরের একই দেখে আমাদের ওদের অংশ।
আরেক।